আপনি কি বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন 2025 সালে নিয়োগে আবেদন করেছেন? তাহলে এখনই সাবধান, কারণ সামনে আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, মাঠ কার্যক্রম। আজকের ভিডিওতে আমরা জানাবো মাঠ কার্যক্রম কবে থেকে শুরু হবে, কিভাবে চলবে এবং কী কী কঠিন ফিজিক্যাল পরীক্ষা আপনাকে পাশ করতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আপনার ভবিষ্যৎ ক্যারিয়ার নির্ভর করছে এই তথ্যগুলোর উপর। প্রথমেই বলি, বাংলাদেশে আনসার ব্যাটালিয়নের আবেদনের সময়সীমা শেষ হয়েছে 12 এপ্রিল 2025 এবং অভিজ্ঞতা বলছে আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার 15 থেকে 20 দিনের মধ্যে শুরু হয়ে যায় মাঠ কার্যক্রমের পরীক্ষা। অর্থাৎ এ মাসে ডাক পেতে পারেন আপনার মাঠ পরীক্ষার জন্য। তাই এখন থেকে নিজেকে প্রস্তুত রাখুন, যে কোনো সময় আসতে পারে SMS বা অফিসিয়াল ঘোষণা। চলুন দেখে নেই মাঠ পর্যায়ক্রমের পরীক্ষায় সে কঠিন কিন্তু উত্তেজনাপূর্ণ পরীক্ষাগুলো, যেগুলো আপনাকে একজন আনসার ব্যাটালিয়ন সদস্য হওয়ার আগে এগিয়ে নিয়ে যাবে। প্রথমে দৌড়, রানিং টেস্ট, পুরুষদের জন্য 1.6 কিলোমিটার বা 1 মাইল, নারীদের ক্ষেত্রে 1 কিলোমিটার। নির্দিষ্ট সময়ের মধ্যে এ দৌড় সম্পন্ন করতে হবে। দম নেওয়ার সময় নেই, গতি আর ধৈর্য এখানে আপনার বন্ধু। এবং সেকেন্ড হবে লং জাম্প, পুরুষদের জন্য কমপক্ষে 10 ফুট এবং নারীদের জন্য কমপক্ষে 8 ফুট। মনে রাখবেন, ব্যালেন্স আর সাহস এ দুটোই লাগবে। এবং 3 নম্বর আছে হাই জাম্প, পুরুষদের জন্য 3.5 ফুট এবং নারীদের জন্য 3 ফুট। অনুশীলন ছাড়া এটা কঠিন, তাই আগেভাগে শুরু করুন। 4 নম্বর আছে পুশ আপ টেস্ট, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট সংখ্যক। এটা তারা উল্লেখ করে না যে প্রথমে কয়টা দিতে হবে, এগুলো উল্লেখ করে না। এটা থেকে অনুমান করা হবে আপনার শারীরিক শক্তি কেমন। এবং 5 নম্বর হলো দড়ি বেয়ে ওঠা, রোপ ক্লাইম্ব, কেবল পুরুষ প্রার্থীদের জন্য। এই টেস্টের শরীর গঠন, হাতের বল এবং নিয়ন্ত্রণ যাচাই করা হয়। মাঠে আপনি পারফর্ম করলেন, এবার দেখা হবে আপনি শারীরিকভাবে যোগ্য কিনা। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি প্রয়োজন এবং নারীদের ক্ষেত্রে 5 foot 4 inch. Body mass index BMI অনুযায়ী হতে হবে। এবং চোখের পরীক্ষা, চোখের দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে, নাহলে সমস্যা হতে পারে। রক্তচাপ, হার্টবিট, হাঁপানি, জন্ডিস, চর্মরোগ সহ নানা দিক দেখা হয়। এই পরীক্ষাগুলোতে পাশ না করতে পারলে মাঠে যতই ভালো পারফর্ম করেন না কেন আপনি বাদ পড়বেন। এই সুযোগ আপনার জীবন বদলে দিতে পারে। তাই মাঠে সফল হতে চাইলে আজ থেকে নিচের কাজগুলো শুরু করুন। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় কমপক্ষে 2 কিলোমিটার দৌড়ান। লং জাম্প আর হাই জাম্পের অনুশীলন করুন। খালি হাতে ব্যায়াম করুন, পুশ আপ, স্কোয়াট, রশি লাফ। হেলদি খাবার খান, জাঙ্ক ফুড বাদ দিন। পর্যাপ্ত ঘুম ও পানি খাওয়া নিশ্চিত করুন। বন্ধুরা, এই মাঠ কার্যক্রম শুধু ফিজিক্যাল টেস্ট নয়, এটা আপনার ধৈর্য, পরিশ্রম আর স্বপ্নের পরীক্ষা। আপনি যদি মন থেকে চান, প্রতিদিন অনুশীলন করেন, তাহলে কেউই আপনাকে আটকাতে পারবে না। তাই নিজেকে প্রস্তুত করুন, আপনি পারবেন, অবশ্যই পারবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর উপকার আসে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন আপনি বিভিন্ন চাকরির আপডেট পেতে পান। এজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, অনুশীলনে থাকুন। ধন্যবাদ।